ফের বীরভূম জেলায় বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া থানার দক্ষিণ সিজা গ্রামে। গ্রামের শেখ সুরাজ নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎ আজ ভোর প্রায় 5টা নাগাদ বিস্ফোরণের ঘটনা ঘটে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসে এলাকার মানুষের, আতঙ্ক ছড়ায় গোটা গ্রাম জুড়ে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে একটি কংক্রিটের দেওয়াল কার্যত ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাঁইথিয়া থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। যাদের বাড়িতে বিস্ফোরণ ঘটেছে তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে, তারা সকালে ভোরবেলা ঘুমোচ্ছেন, হঠাৎ করে বিস্ফোরণের আওয়াজ পান। তাদের দাবি, কেউ বা কারা বোম রেখে গিয়েছেন বা বোমা ছুড়ে অ্যাটাক করেছেন। তবে অ্যাটাক করা হোক বা বোমা মজুত করা হোক, সবকিছুর পেছনে উদ্দেশ্য কি এখন সেটাই বড় প্রশ্ন। গোটা ঘটনা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে সাঁইথিয়া থানার পুলিশ।
দাদা, এখানে কি হয়েছিল?
আমরা দাদা সকালবেলায় ঘুমিয়েছিলাম, ভোরবেলায় 5টার সময় ঘুম থেকে ঘুমিয়ে আছি, হড়াম করে দেখি একটা আওয়াজ আছে, ব্যাকওয়ার্ড আওয়াজ। ঘুম থেকে উঠে দেখি যে বার থেকে কিছু লোক, দুষ্কৃতী লোক অ্যাটাক করেছিল। হ্যাঁ, এবার আমরা ঘুম থেকে উঠে অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, যে তা করতে লোকজনকে আর দেখতে পেলাম না, কে কোথাও পালিয়ে গেল, বুঝতে পারলেন? এটাই ব্যাপার।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা তো আমি তো ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, কটা নাগাদ রাত?
5টা নাগাদ।
আচ্ছা।
5টার সময় এসে দেখছি যে মানে এরকম ব্যবহার আওয়াজ, কী কারণে ঘুম থেকে তাও তো উঠে এসে দেখছি যে এরকম ধরনের একবারে দেয়াল ফেয়াল পড়ে রয়েছে। হ্যাঁ, এবার কে অ্যাটাক করেছে হয়তো বার থেকে, আমরা সেটাই সিদ্ধান্ত নিয়েছি।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি কিছু হয়নি, এই ঘরটা ইয়েটা পড়ে গেছে, পাঁচিরটা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ঠিক মতো তদন্ত হোক, কারা করলো।
আপনার কি নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর।
দেখুন, ছোট সিজা, বড় সিজা, অনেক সিজা, সব প্রত্যেক দিনের ঘটনা। বীরভূম তো বোমা বারুদ বন্দুকের উপরে দাঁড়িয়ে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে বোম বারুদ বন্দুক বাজেয়াপ্ত করতে হবে। আমরা দেখেছিলাম ছুটাছুটি লাফালাফি বীরভূম পুলিশের, আমরা দেখেছিলাম বিভিন্ন রকম সরকারি সমস্ত যন্ত্রপাতি সেগুলোকে কাজ করতে শুরু করা। কিন্তু যখন কাজ করছে তখনই বন্ধ সামনে আসছে। আর প্রতিদিন যে বারুদের স্তূপের উপরে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি না, কখন ভেঙে ফেটে উঠবে, বিস্ফোরণ ঘটবে। কিন্তু জম্মু কাশ্মীরের থেকে আরও ভয়ঙ্কর জায়গা পশ্চিমবাংলার বীরভূম জেলা। তো স্বাভাবিকভাবে আমরা এটা নিয়ে উদ্বিগ্ন। সরকারের উচিত এই সমস্ত জায়গাগুলো চিহ্নিত করে একদম প্রতিদিন নিয়ম মাফিক এগুলোকে রেকি করা, না হলে আমাদের বীরভূমের মানুষের আগামী দিনের সকাল অনেক ভয়ঙ্কর হবে।
গ্রামবাসীদের একাংশ বলছে যে ভোর রাতে নাকি দুষ্কৃতীরা হামলা করেছে।
সব দুষ্কৃতী নয়, তৃণমূলের মস্তান মাফিয়া। এটা কেউ দুষ্কৃতী নয়, তৃণমূলের মানে বাচ্চা ছেলে। স্বাভাবিকভাবে এগুলোকে হামলা বললে হবে না, বাচ্চা ছেলেদের ছোট অপরাধ গ্রামবাসীরা মাফ করতে শিখবে। সেই জন্য এই ধরনের ঘটনা দিন দিন যত যাবে তত বাড়বে।
ঠিক।